পুলিশের প্রশংসা যেমন স্কটল্যান্ড ইয়ার্ডের কথা বৈশ্বানরদা বলেছে, কিন্তু পুলিশের যদি তৃণমূলীকরণ করা হয়ে যায় তাহলেই কিন্তু স্কটল্যান্ড ইয়ার্ডের যে গর্ব, সে গর্বটা থাকবে না।
আমি খুব সংক্ষেপে অশোকদার কাছে আসবো।
অনেকগুলো কথা উঠে এসছে, আমি একটা কথাই বলতে চাই যে সেটা কামদুনি হোক, জয়নগর হোক, হাতরাস, উনাও বা আরজিকর, যে ঘটনাই ঘটুন না কেন, কোন প্রত্যেকটা ক্ষেত্রেই যারা ধর্ষিতা হয়েছে তাদের কারোর তুলনামূলক কোনো আলোচনার বিষয় না যাওয়াটাই উচিত।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, কিন্তু তার সত্ত্বেও যে দুটো দিক আছে এই জয়নগরের ক্ষেত্রে আর আরজিকরের ক্ষেত্রে, দুটো দিক হচ্ছে অপরাধীগুলো কারা, কাদের কাদের নামগুলো উঠে আসছে বা অভিযুক্ত তথ্য প্রমাণ আড়ালের জন্য কারা কারা দিকে আঙুলগুলো উঠছে, এই জায়গাগুলো একটু দেখা আমার মনে হয় দরকার। কারণ এই এখনও পর্যন্ত আরজিকরকে কেন্দ্র করে যে ধরনের তদন্ত প্রক্রিয়া চলছে, সঞ্জয় রায় তো বটেই, এবং তার সঙ্গে সন্দীপ ঘোষের নাম উঠে এসছে, অভিজিৎ মণ্ডল টালা থানার নাম উঠে এসছে, ওসির নাম উঠে এসছে, ইভেন কি কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনারকেও তথ্য প্রমাণ আড়ালের ক্ষেত্রে বিভিন্ন মহল থেকে নানা রকম প্রশ্ন উঠে এসেছে এবং সেই প্রশ্নের ক্ষেত্রে বহু ক্ষেত্রে সারবত্তাগুলোও আছে। এই জায়গাগুলো থাকার কারণে মানে অপরাধী বা অভিযুক্ত হচ্ছে ভীষণ সক্রিয় এবং শক্তিশালী, পাওয়ারফুল যাকে বলা হয়। এবং এই বিষয়ে উঠে এসেছে যেগুলো, এবং শুধুমাত্র একটা ধর্ষণ খুন নয়, এন্টায়ার স্বাস্থ্য দপ্তরের একটা দুর্নীতি প্রসঙ্গগুলো উঠে এসছে। তো সেই জায়গার ক্ষেত্রে অভিযুক্ত যখন একটু শক্তিশালী হয়, পাওয়ারফুল হয়, তাকে বিচার দেবার ক্ষেত্রে যে সিস্টেম, এই সিস্টেমেরও একটা কি বলবো গড়িমসি থেকে যায়। এটা একটা দিক, এবং এটা একটা দিক বলে আমার মনে হয়। এবং সেই জায়গাটা হয়তো ঘটছেও তথ্য প্রমাণ লোপাট আড়াল করবার জন্য। এর তার সঙ্গে আরেকটা বিষয় বলা খুব জরুরি দরকার। অঙ্কন নিশ্চিতভাবে বলছিল যে অঙ্কনদের দলের নেতারা বিরোধী দল হিসেবে গেছিল, বাংলার মানুষও দেখেছে জয়নগর কাণ্ডের ক্ষেত্রেও বলুন আর আরজিকরের ক্ষেত্রেও বলুন, সেখানে কি কি ভূমিকা ছিল এবং অন্য বামপন্থী দলগুলোর কি ভূমিকা ছিল। আর আমি একটা কথা বলতে চাই, আমি দেখছি জয়নগরের ক্ষেত্রে দ্রুত একদম 2 মাসের মধ্যে শাস্তি ঘোষণা করেছে এবং সেটা নিয়ে ডেফিনেটলি পুলিশ প্রশাসন তার প্রশংসার দাবিও রাখে। পুলিশ প্রশাসনকে যেমন প্রশংসা যেমন রাখতে হবে, প্রশংসাগুলো নিতে গেলেও রাজ্যের সরকারকে ব্যর্থতাগুলোও নিতে হবে, ব্যর্থতাগুলো নিতে হবে। জয়নগরের বিচার যেমন 2 মাস পরে হয়েছে বলছে, কিন্তু কামদুনির ক্ষেত্রে বিচারটা কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
আমি এই প্রসঙ্গে আলোচনায় ফিরব,
এই জায়গাটা কিন্তু দরকার যে আমি শুধু প্রশংসাগুলো নিয়ে নেবো, ব্যর্থতাগুলো আমি থাকবে।
আমি আসবো, একটা ছোট্ট বিরতি আমাকে নিতে হবে, আমি আসবো।
একটা কথা বলার, বিশেষত সেখানে আইনজীবীরা আছেন, আইনের বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করেছেন। এখন মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল নিয়ে এসছেন এবং বিলটা কোন সময়ে নিয়ে এসছেন, প্রথমে অশোকদার কথার সঙ্গে একমত ভীষণভাবে যে সদিচ্ছাটা খুব বড় প্রশ্ন। এখন আগেও আইনগুলো ছিল, ওই সদিচ্ছাগুলো অভাবগুলো বারে বারে লক্ষ্য করা গেছে। এখন অপরাজিতা বিলটা এসছে, বিলটা তো শুধু বিল আসলে হবে না, এটাকে আইনে রূপান্তরিত করতে হবে। এই আইনে রূপান্তরিত করবার ক্ষেত্রে যে প্রসিডিওরগুলো আছে, রাজ্যপাল আছে,
রাষ্ট্রপতি আছে, এবং অতীতে আমাদের দেশে এরকম বেশ কয়েকটা রাজ্য আছে কয়েক বছর ধরে পড়ে আছে, তাদের নিজস্ব উদ্যোগে যে আইন তৈরি করবার যে ক্ষেত্রে যে প্রবণতাগুলো দেখা গেছিলো সেগুলো এখনও পর্যন্ত মীমাংসিত হয়নি। তো এটার ক্ষেত্রে সেটা কবে যে মীমাংসিত হবে, বাস্তবায়িত হবে, সেটা সময় কথা বলবে। এবং শুধুমাত্র এমন একটা সময় যখন আরজিকরের মতো ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা যখন প্রশ্ন উঠেছে, তখন কতটা পলিটিক্যালি ডিভিডেন্ড নেওয়ার জন্য এই উদ্দেশ্য হয়েছে কিনা সেটা নিয়ে আমার মনে হয় বাংলার মানুষ নিশ্চিতভাবে ভাবছে। একটা পয়েন্ট যেটা বলার সেটা হচ্ছে বিচার শুধু তো নয়, বিচারের সঙ্গে যেটা আমরা চাই ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে। এই অপরাজিতা বিল নিয়ে আমি যতটুকু পড়াশোনা করেছি, এখানে একটা জিনিস, একদিকে যেমন তৃণমূলের শাসন ব্যবস্থার যে প্রবণতা আমরা লক্ষ্য করেছি, এখানে দ্রুত তদন্ত বলে একটা পয়েন্ট আছে, যে পয়েন্টে বলছে যে 21 দিনের মধ্যে এর সমস্ত প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে হবে, প্রয়োজনে বিশেষ বিশেষ ক্ষেত্রে 15 দিন এক্সটেনশন করা হতে পারে। এই যে জায়গাটা যখন আমরা দেখি যে আমাদের রাজ্যের ক্ষেত্রে সিস্টেম, সেটা সরাসরি যখন পুলিশ কমিশনার হতে পারে, ওসি হতে পারে, বা যাদের দিকে অভিযোগ তারা খুব প্রভাবশালী হতে পারে, এই ধরনের ঘটনার ক্ষেত্রে যেভাবে আমাদের সিস্টেম জড়িয়ে পড়ে, সেই সব জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু এই দ্রুত তদন্তর এই প্রক্রিয়াটাকে সামনে রেখে বহু ক্ষেত্রে কিন্তু এরকম ঘটনা ঘটার প্রবণতা আছে যে প্রকৃতপক্ষে যে দোষী সে শাস্তি পেল না, কিন্তু একজন নির্দোষ
আমি এই প্রসঙ্গে বৈশ্বানরদার কাছে আসবো, খুব সংক্ষেপে একবার অশোকদার কাছে যাবো তার আগে।
আপনারা শাস্তি হিসেবে ফাঁসিটাকে কি সমর্থন করছেন?
শাস্তি পেয়ে গেল। আর একটা জায়গা থেকে, আর একটা জায়গা, তোমার সময় কথা বলছো, তুমি এত বাড়তি কথা বলছো কেন?
না না, শাস্তি হিসেবে, না না, শাস্তি হিসেবে, আরে বাবা শাস্তি হিসেবে আপনি ফাঁসির পক্ষে আছেন না বিপক্ষে আছেন?
হাতরাস নিয়ে একটু কথাবার্তা বলো, হাতরাস নিয়ে কথাবার্তা বলো, হাতরাস নিয়ে একটু কথাবার্তা বলো। আর তুমি পারবে না, কারণ তুমি কামদুনি নিয়ে কথা বলবে, তোমার নেতা তখন কামদুনির সময় তৃণমূল করতো।
ধর্ষকের ফাঁসি চান না ফাঁসি চান না? আরে বাবা ধর্ষকের ফাঁসি চান না, তার জন্য আমার নেতাতে কি হলো?
আরে আমাকে বলতে দাও, তোমার প্রবলেমটা কি? আমি তোমার, আরে তোমার প্রবলেম, একটু সুস্থ হও, একটু সুস্থ হও একটু।
ধর্ষকের ফাঁসি চান? ও ধর্ষকের ফাঁসি চানের মধ্যে সুস্থ
তাই আমি জাস্ট
ফাঁসি না না, ও বলছে
অসুস্থর কি
আমাকে শেষ করতে দেবে
ফাঁসি চাও কিনা,
অদ্ভুত কথা।
তা বলছি তো আমি, আমাকে বলতে দেবে তো না, তুমি বলে যাবে।
হ্যাঁ না, ধর্ষকের ফাঁসি চাও, ধর্ষকের ফাঁসি চাও কিনা এই প্রশ্নের জবাব নেই।
আর যে কথাটা বলার সে কথাটা হচ্ছে, যে কথাটা বলার সেটা হচ্ছে পুলিশের প্রশংসা যেমন স্কটল্যান্ড ইয়ার্ডের কথা বৈশ্বানরদা বলেছে, কিন্তু পুলিশের যদি তৃণমূলীকরণ করা হয়ে যায় তাহলেই কিন্তু স্কটল্যান্ড ইয়ার্ডের যে গর্ব, সে গর্বটা থাকবে না।
সংক্ষেপে। আমি খুব সংক্ষেপে অশোকদার কাছে আসবো।